প্রিয় ভিউয়ার্স, আমি কলকাতা মার্কেট স্ট্রিটে আছি। মার্কেট স্ট্রিটের আজকে আমরা বিভিন্ন খাবার দোকানে ওদের স্ট্রিট ফুডগুলো কেমন হয় আজকে তো আপনাদেরকে এটা চেক করে দেখাবো। এই যে কলকাতার সেই বিখ্যাত আপনার রিক্সাগুলো যাদের আছে, এই যে মার্কেট স্ট্রিটে আছে, এই যে সামনে অনেক ইয়ে আছে, Abdul Khalek and sons restaurant. তারপর আমার ওই পাশে আছে নিউ আরাফাত রেস্টুরেন্ট। আমরা এখন নতুন একটা খাবার স্ট্রিট ফুডের কাছে যাব, এখানে দেখি যে কি আছে। এটা কি নিছস দাদা? কি নিয়েছো এটা? এই যে মোমোস দেখে আজকে মোমোসটা ট্রাই করে আমরা দেখি কেমন হবে দাদা মোমোসটা। ওকে, যে হ্যাঁ, স্বাদে অনেক ভালো লাগতেছে। আর ওদের এখানে ওদের তিন ধরনের সস আছে, সসগুলো আসলে অনেক মজাদার, যে অনেক ভালো লাগতেছে। 50 রুপি। এই যে আমরা এটা খাইলাম, অত্যন্ত সুস্বাদু, একটা 50 রুপি নিল আমাদের থেকে, অ্যাকচুয়ালি অনেক ভালো লাগলো। আচ্ছা, ওদের প্রাইস লিস্টগুলো। এখন আমরা চিকেন চাউমিন খাবো, full plate chicken chowmein full plate 60 rupee. এই যে চিকেন চাউমিন ওরা এখানে তৈরি করতেছে। ওকে, আমাদের জন্য চিকেন চাউমিন নিয়ে আসছে দাদা, পাক করছে এটাকে। আসলে চিকেন চাউমিন মিনস হচ্ছে আমরা বাঙালিরা যারা যেটাকে নুডলস বলে থাকে, এই যে চিকেন চাউমিন। হ্যাঁ, কেমন টেস্ট হয়েছে, কেমন হয়েছে? অস্থির। হ্যাঁ, ওকে, জাস্ট ট্রাই করে দেখি আমরা কেমন হয়েছে।